তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। মটন রেসিপি তোমরা অনেকেই দেখেছো এবং অনেক ইউনিক ইউনিক রেসিপি তোমরা খেয়েছো। তো আজ তোমাদের সামনে একটা নতুন এবং ইউনিক রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা এই এই রেসিপিটা তোমরা আগে কোনোদিনও দেখোনি। তো চলো, দেখতে পাচ্ছ আমরা মটন ভালো করে নিয়ে নিয়েছি। তো বড় বড় সাইজে তোমরা পিস পিস করে নেবে। দেখতে পাচ্ছ আমরা যেমনভাবে আছে একটু হাড় হাড় সাইজের নেবে, তো তোমাদের তাহলে মটনটা মানে খেতে স্বাদিষ্ট লাগবে। তারপরে এটা জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো। তো তোমরা মটনটা যদি আগে ধুয়ে থাকো তো কোনো অসুবিধা নেই। আমরা দেখতে পাচ্ছি আমরা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা যেমন পুরো পরিষ্কার করা হয়ে গেছে কমপ্লিট। দেখতে পাচ্ছি এই সুন্দর সুন্দর বড় বড় পিস নিয়ে নিয়েছি আমরা। তো তোমরা এই বড় বড় পিস নিয়ে নেবে। তো দেখতে পাচ্ছ এবার আমরা মটনটা রেখে দেবো। তো চলো আমরা এবার প্রেসার কুকার একটা ইউজ করছি। প্রেসার কুকারে পুরো মটনটা বনবে। দেখতে পাচ্ছ আমরা প্রেসার কুকার একটা নিয়ে নিয়েছি। তাতে এটাতে দিয়ে দেবো, গরম করার পর আমরা এটাতে দিয়ে দেবো সরষের তেল। তো তোমরা সরষের তেল না হলে ফরচুন তেল দিতে পারো, কোনো অসুবিধা নেই। সরষের তেল দেওয়ার পর আমরা এটাতে দিয়ে দিয়েছি তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমরা এটাতে কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো কুচানো পেঁয়াজ তোমরা দেখতে পাচ্ছ এইভাবে তোমরা কুচানো কুচিয়ে নেবে পেঁয়াজগুলো, তারপরে এটাতে দিয়ে দিবে। তো দেখতে পাচ্ছ কুচানো পেঁয়াজ আমাদের দিয়ে হয়ে গেছে কমপ্লিট। তারপরে এটা হালকা করে গলিয়ে নেবো, মোটামুটি তো সেভেন্টি পার্সেন্ট মতো গলিয়ে নেবো। তারপরে দেখতে পাচ্ছ গোল্ডেন ব্রাউন যখনই হয়ে যাবে তখন এটা আপনার মটনটা এই দেখতে পাচ্ছ পরের প্রসেস চলে যাবো। তো আমাদের যখন পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমরা এটাতে মটনটাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছ আমরা এক কিলো মটন এখানে ইউজ করেছি, এক কিলো মটন আমরা এটাতে অ্যাপ্লাই করে দিয়েছি। তারপর ভালো করে এটা মিক্স করে নেব। এভাবে তোমরা মিক্স করে নেবে। আর এবং কটা থেকে ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, এবং কেমন লাগে তোমাদের আমাদের ভিডিও তো এবার ওটাও অবশ্যই জানাবে কমেন্টে। তো দেখতে পাচ্ছ যখনই সাদা সাদা হয়ে যাবে তখন আমরা এটা পরের প্রসেসে চলে যাব। তো দেখতে পাচ্ছ হালকা হালকা সাদা সাদা করে নিবে। এভাবে প্রেসার কুকারে এটা বানাচ্ছি সেই জন্যে এটা তারপরে দিয়ে দিয়েছি। এটাতে আমরা একটা পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ কী সুন্দর টেনা লাগছে। আদা পেস্ট দিয়ে দিয়েছি, রসুন পেস্ট, তারপরে জিরে ধনের পেস্ট দিয়ে দিয়েছি। তো জিরে ধনের পেস্ট আমরা এটা বাড়িতে বানিয়েছিলি সেই জন্য দেখতে পাচ্ছ কী সুন্দর লাগছে। তো তোমরা যদি পাউডার দিতে চাও কোনো অসুবিধা নেই, পাউডার দিতে পারো। তো দেখতে পাচ্ছ আমরা আদা রসুন এবং জিরে ধনের পেস্ট দিয়ে দিয়েছি। তারপরে আমরা এখানে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়া না দেখতে পাচ্ছ আমাদের হলুদ দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পর আমরা এটা ভালো করে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছ আমরা ভালো করে মটনটা আমাদের যখন লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেছে কমপ্লিট, তারপরে আমরা ভালো করে এটা মিক্স করে নেবো। মিক্স করে দেখতে পাচ্ছ কী সুন্দরটাই না লাগছে। তারপর অল্প পরিমাণে তোমরা স্বাদ মতো নুন দিয়ে দিবে। তো নুন দেওয়া হয়ে গেছে কমপ্লিট। নুন দিয়ে দিয়ে আমরা এটা ভালো করে মিক্স করে নেবো। এটা কষিয়ে কষিয়ে পুরো কষিয়ে কষিয়ে বানিয়ে। তো দেখতে পাচ্ছ কী সুন্দরটাই না লাগছে, এখনই মনে হচ্ছে মটনটা খেয়ে দেবো। তো দেখতে পাচ্ছ তারপরে ঢাকন লাগিয়ে দেবো, কী সুন্দরটাই না গন্ধটা বার হচ্ছে। তো ঢাকন লাগার পর আমরা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট ঢাকন লাগিয়ে রেখে দেবো। তারপরে এটা ভালো করে আরও ঢাকন খুলে নিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখতে পাচ্ছ কী সুন্দর মটনটা হালকা হালকা পরিমাণে সিজে গেছে। তারপরে এটাতে জল অ্যাড করে দেবো। জল অ্যাড করে নিয়ে আমরা ঘুরে আর প্রেসার কুকার ভালো করে মিক্স করে নিয়ে প্রেসার কুকারে ভালো করে এবার সিদ্ধ করে নেবো। তো দেখতে পাচ্ছ আমরা এখানে মটন মশলা ইউজ করে নিচ্ছি, তোমরা মটন মশলা এখানে ইউজ করে নেবে।
তো মটন মশলা ইউজ এখানে দিয়ে দিয়েছি, তারপর ভালো করে এটা মিক্স করে দিচ্ছি। দেখতে পাচ্ছি কী সুন্দরটা না লাগছে মটনটা। তো মটনটা মিক্স করে দেওয়ার পর আমরা ঢাকিয়ে রেখে দেবো তো মোটামুটি কুড়ি থেকে পঁচিশ মিনিট। তো মটন বনতে একটু দেরি লাগে, কারণ সিদ্ধ হতে এটা টাইম লাগে। তাই দেখতে পাচ্ছি আমরা কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দেওয়ার পর আমরা এটা ভালো করে উঠিয়ে নেবো। তো দেখতে পাচ্ছি আমাদের তিন থেকে চারটে সিটি হয়ে গেছে। এবার আমরা ঢাকন খুলিয়ে নেবো। তো ঢাকন খোলানো দেখতে পাচ্ছি আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ভালো করে এটা মিক্স করে নেবো। তোমরা এত তাড়াতাড়ি বানিয়ে নেবে মটন যে কোনো। তো দেখতে পাচ্ছ কী সুন্দরভাবে সিদ্ধটা হয়েছে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কেমনভাবে সিদ্ধটা হয়েছে। তো তোমরা যদি এরকম স্বাদিষ্ট স্বাদিষ্ট মটনের রেসিপি, মটন চিকেনের রেসিপি পাতে চাও, তাহলে অবশ্যই আমার পেজটা ফলো করে নেবে। অনেক অনেক।